সোমবার ছিল রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার উননব্বইতম তিরোধান দিবস। আর এই দিনটিকে যথাযোগ্য সম্মান এবং নিষ্ঠার সাথে পালিত হয় ময়নাগুড়ি ব্লক জুড়ে। এদিন ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি ফুটবল মাঠে কামতাপুর ঐক্যমঞ্চের পক্ষ থেকে দিনটি পালন করা হয়। এদিন সকলে ধ্বজা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিকেলে দ্বিতীয় পর্যায়ে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে মনীষী পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। এরপরে শুরু হয় মূল পর্বের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত, অতিথি বরণ, কলা গাছে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিন এই সভায় উপস্থিত ছিলেন ডাক্তার আনন্দ গোপাল ঘোষ, জনাব বজলে রহমান, কালীশঙ্কর রায়, তপতি রায় মল্লিক সহ প্রমুখরা।
এই লাইনে আছে দেখি।
আমার মাল্যদান পর্বে যাত্রা, এই যাত্রা তারপরে প্রথমে আমার ঠাকুরের ঘরে চলবে, তারপরে আমার মাল্যদান পর্ব। এই পর্বের আমরা অতিথি বরণ করব। সাথে সাথে আজিকারের মঞ্চের শুভ উদ্বোধন আমরা করব। ওইখানে।
আজ কি প্রোগ্রাম করেছেন তোমরা টেকাটুলি মাঠত?
আজি নব্বই বছরিয়া তিরোধাম দিবস, রায় সাহেব ঠাকুর পঞ্চাননের তিরোধাম দিবস পালন।
কি কি কর্মসূচি আছে আজ?
আজি সকাল থেকে সারাদিন ধরিয়া যে কর্মসূচি, সকাল দশটার সময় ধ্বজা উত্তোলন, তারপরে আমরা একটা পথ পরিক্রমা করি, তারপরে হচ্ছে ইয়া ঠাকুর পঞ্চাননের গলায় মাল্যদান, এই তার ছটার সময় এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু।
আচ্ছা, কায় কায় উপস্থিত আছে আজি?
আজ উপস্থিত আছে যেটা মানে জনাব বজলে রহমান আর ডক্টর আনন্দগোপাল ঘোষ, তপতি মল্লিক, নিখিল রায়, আরো অনেকে আছে।
তোমার নাম?
আমার নাম ধীরেন রায়।
তোমরা সংগঠনের?
সংগঠনে হচ্ছে কামতাপুর ঐক্য মঞ্চের সভাপতি।